নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান।
না না না, না। আমি তো অবাক হয়ে যাচ্ছি। এত সন্ত্রাস, এত বাড়ি ভাঙচুর, মিথ্যা কেস, পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন করতে দিল না, মারধর করেছে। আবার গত কয়েকটা দিন ধরে বাড়িতে বাড়িতে গিয়ে বলেছে যে এই ফর্ম ফিল আপটা করো, আবাস যোজনার বাড়ি দেওয়া হবে। সবগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে যেভাবে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, মা বোনেরা যেভাবে উপস্থিত হয়েছেন, দূরে কাছে যারা আছেন, আপনাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। আপনাদের দেখে আমার লড়াই করার মানসিকতা আরো বেড়ে যাচ্ছে, আরো সাহস পাচ্ছি। শুধুমাত্র এই ভাঙড়ের মুকুটবিহীন বাদশাকে জেলের ভাত খাওয়ায়নি, আগামী দিনে 2021-এর নির্বাচন থেকে এখন পর্যন্ত যারা আমাদের কর্মীদের সাথে অন্যায় করেছে, পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন করতে দেয়নি, ভোট লুট করেছে, তাদের উদ্দেশ্য বলছি তৈরি হন, আগামী দিনে জেলের ভাত আপনারাও খাবেন। একটু এগিয়ে যান। সন্দেশখালীর মুকুটবিহীন সম্রাট এখন ভীষণ মানে ক্রন্দন করছে। এই তো সবে কান্না শুরু হয়েছে, চোখের পানি থাকবে না, পানির পরিবর্তে চোখ দিয়ে কি বার হবে ওনাকে একবার জিজ্ঞাসা করুন। যখন 2021 নির্বাচন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সন্দেশখালীতেও প্রার্থী দিয়েছিলাম, সেখানেও সন্ত্রাস করেছিল, হাওড়াতেও সন্ত্রাস সংগঠিত করেছিল। এখানে প্রায় 50,000 ভোট পেয়েছিলাম, সন্দেশখালীতে 14,000-এরও বেশি ভোট পেয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এখানেও অত্যাচার হয়েছে, ওখানেও অত্যাচার হয়েছে। ওখানে আমার ছেলেদেরকে যে এত নির্মম অত্যাচার করেছিল, হত্যা করেছিল, দুঃখের বিষয়। তারপরে এই শাহজাহান শিবু উত্তমদের নেতৃত্বে এমন প্রেসারে রেখেছিল, থানাতে গিয়ে কমপ্লেন করবে বা মেলের মাধ্যমে কমপ্লেন জানাবে, সেই সাহসটা কোন হয়ে ওঠেনি। আমরা ভুলে যাচ্ছি না আমাদের উপরে কি অত্যাচার নেমেছিল, কিন্তু দেখুন শুধু সময়ের খেলা, ধৈর্য ধরেছিলাম।
আইনের প্রতি ভরসা রেখেছিলাম, হয়তো সন্দেশখালীর ওই খুনটার সেই সময় তারা ভয় আমাদের সাথে যোগাযোগ পর্যন্ত করেনি, যার পরিবারের সন্তান মারা গিয়েছিল, কিন্তু বিভিন্নগুলোকে আমরা ওয়াচ করছিলাম। আমরা স্টেপ বাই স্টেপ গিয়েছি। যারা আজ এখানে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, ম্যাক্সিমাম যেটা আমাদের কাছে খবর এসেছে, আমরা সেগুলোকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে প্রত্যেকটা আমরা কেস রেজিস্টার করছি। কেসগুলো রেজিস্টার আছে। কেউ যদি মনে করে এখন আপনার এখানকার কিছু নেতা আছে, যদি মনে করে মমতা ব্যানার্জি সরকারের আমলে এই করছি, মমতা ব্যানার্জির পুলিশ আমাকে বাঁচিয়ে নেবে, একটু আপনাদের মনে করিয়ে দিতে চাই, সূত্রের খবর আপনাদেরকে একটু দিতে চাই। শাহজাহান শেখকেও বলা হয়েছিল, প্রথম তো শাহজাহান শেখ ধরা দিচ্ছিল না, বলেছিল আমি সুসাইড করে নেব, আমি আত্মহত্যা করে নেব, তাও কিন্তু আমি ধরা দেব না। কিন্তু তাকে বোঝানো হয়েছিল তুই ধরা দিয়ে দে, তোকে এক সপ্তাহের মধ্যে জামিন আমরা করিয়ে দেবো। ওই টোপটা গিলে নিয়েছিল। এখন এক সপ্তাহ নয়, কটা বছর ওকে পার করতে হবে, ও সেটা এখন থেকে কিন্তু বুঝতে পারছে। তাই আগামী দিনে আপনাদের এখানে যারা তৃণমূলের ঝান্ডাকে সামনে রেখে গুন্ডামি মস্তানি করছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, মানুষের যে প্রাপ্য সেটা কেড়ে নিচ্ছে, আর এই প্রাপ্য পাইয়ে দেওয়ার জন্য যারা রাজনীতির ময়দানে এসে লড়াই করছে, তাদেরকে মিথ্যা কেস দিয়ে তাদের উপরে হামলা চালিয়ে তাদের যারা বাড়ি ভাঙচুর করছে, তাদেরকেও বলবো তৈরি হন, শাহজাহান শেখের পাশেই আপনাদের জায়গা হবে। অত সহজ নাকি? ছেড়ে দেওয়ার ছেলে নাকি আমরা? আমরা ছেড়ে দেওয়ার ছেলে নয়, ভুলে যাওয়ারও ছেলে নয়। হ্যাঁ, আমরা কি বারবার বলে এসেছি, মারের বদলা মারে আমরা বিশ্বাসী নয়। ওরা হিংসা করছে, আমরা হিংসা করব, এতে আমরা বিশ্বাসী নয়। কারণ আপনারা জানেন, আমাদের ওদের বিবেক বুদ্ধি লোপ পেলেও আমাদের যথেষ্ট বিবেক বুদ্ধি এখনো আমরা স্ট্রং রেখেছি। আশা করছি আমরা মানুষের স্বার্থে রাজনীতির ময়দানে এসেছি, আমাদের সেটা স্ট্রং থাকবে। আপনারা ভুলে যাচ্ছেন না, কদিন আগেই 26,000 শিক্ষক শিক্ষিকার কর্মচারীর চাকরি বাতিল হয়েছে। অনেক বন্ধুরা অনেক কথা বলেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে বিভিন্ন মন্তব্য হয়েছে। কেউ আবার মানুষকে ফুসলিয়ে বলেছে যাও বাড়ি ঘেরাও করে টাকা উদ্ধার করো, কিন্তু ইন্ডিয়ান সেক্যুলার ফ্রন্ট সর্বপ্রথম বলেছে এই যে অন্যায় হয়েছে, সরকার যে চুরি করেছে, চাকরি চুরি করেছে, গরিবের মেধাটাকে বিক্রি করেছে 15 লক্ষ 20 লক্ষ টাকার বিনিময়ে, এই দায়ভার মমতা ব্যানার্জিকে কাঁধে নিয়ে যদি সত্যিকারের অর্থে তিনি মানুষের কথা ভাবেন, ওনার পদত্যাগ করতে হবে, এটা আমরা চেয়েছি।
আমরা কিন্তু মানুষকে ফুসলাইনি। একটা রাজনৈতিক দল আছে দেখছিলাম, আমরা কিন্তু রাজনীতি করব না। যদি কোন তৃণমূলের নেতা টাকা অবশ্যই তুলেছে, টাকা চাইতে যদি তার বাড়িতে গিয়ে আমি ঘেরাও করি, আমাদের পাঁচজনের মধ্যে একজন হয়তো যদি একটু উগ্র মাইন্ডের হয়, বাড়িতে হামলা চালাবে, বাড়িতে মা আছে, বাড়িতে বাপ আছে, বাড়িতে শিশু আছে, বাড়িতে মহিলা সদস্য আছে, তারা ক্ষতিগ্রস্ত হবে। আমরাও রাজনীতি করতে চাই না। আমরা তৃণমূলের মতো অপদার্থ নয় যে আইএসএফ করেছিল বলে সে বাড়ি ভাঙবো। আমরাও রাজনীতি করি না। যারা টাকা নিয়ে চাকরি চুরি করেছে, যাদের চাকরি আজকে বাতিল হয়েছে, সেই সমস্ত ভাইদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করুন। যারা যারা চাকরি আপনাদের নিয়ে, যারা আপনাদের কাছে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার কথা বলে টাকা নিয়েছিল, তাদের নামগুলো আসুন কোর্টকে জানাই এবং কত টাকা নিয়েছে কোর্টকে জানাই। কোর্টের মাধ্যমে টাকাগুলোকে আমরা জব্দ করব। কারণ কথা আমাদের ভাবতে হবে। ওদের মতো আমরা অপদার্থ নয়, ওদের মতো আমরা অসামাজিক নয় যে চাল চুরির বিরুদ্ধে কথা বলেছে বলে আমার বাড়িতে এসে হামলা করেছে, আমার শিশুটা ইফেক্টেড হয়েছে। আমরা ওদের মতো নয়। তাই বন্ধুগণ, আমরা চাই একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা, যেই সমাজ ব্যবস্থাতে মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। এখানে হেভি সংখ্যায় মায়েরা এসে উপস্থিত হয়েছে, বাপেরা এসে উপস্থিত হয়েছে, ম্যাক্সিমাম শ্রমজীবী মানুষ, দিন আনে দিন খায়। কেউ কৃষক আছে এখানে, কেউ ডেলিভার আছে, কেউ মৎস্যজীবী আছে, কেউ ভ্যান চালক আছে, কেউ সবজি বিক্রেতা আছে, কারো ছোট্ট একটা গুমটি আছে। আমি আসার পথে যে দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, আমি জানিও না যে ওই ছেলেটার 2021 সালে নির্বাচনের পরেই দোকানটা ভাঙচুর করেছিল আইএসএফ করেছে বলে। বিশ্বাস করুন, আমি জানি না। আমার ড্রাইভারকে বলছে ওটা চাটা খেতে হবে তো, দাঁড়া। এই দাঁড়াচ্ছি, দাঁড়াতে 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 যেখানে এসে দাঁড়িয়েছি সেই দেখি আবার আমাদের ভালোবাসার এক লোক। সবই সৃষ্টিকর্তার মহিমা। দাঁড়িয়েছি, সে ছুটে বেরিয়ে এসছে সেলফি নিয়ে। আমি জানি ভাই আগে চাটা তৈরি করো। বলছে ভাইজান পরে চা হবে, এই আমার দোকান ভাঙচুর করেছিল, আপনি আমার দোকানে চলে এসেছেন, আমার কাছে যেন একটা স্বপ্ন মতো লাগছে। তো যেটা বলছি, আমাদের ভালোবাসার মানুষেরা কি শ্রমজীবী মানুষ, দিন আনে দিন খায়। আমাদের লড়াইটা কি? আমাদের অধিকারের জন্য যেগুলো আসছে এরা লুট করে নিচ্ছে। এই শাহজাহান, শিবু, উত্তম থেকে শুরু করে আপনাদের এখানে কিছু আছে চারানার নেতা, তারা লুট করে নিচ্ছে। এটার হাত থেকে মুক্তি করতে হবে। তবে একটা কথা জানিয়ে রেখে যাই আপনাদের, এ আমরাডিহি অঞ্চল, এটা তো হাড়োয়া বিধানসভা, এই মিনাখার কথা বলছি, এই অত্র অঞ্চলের কথা বলছি। 2021-এ নির্বাচনের পরে প্রচুর হিংসা হয়েছিল।
একটা কথা বলে যাচ্ছি, কান খুলে শুনিয়ে দিতে চাই, যারা 2021-এর সময় আইএসএফ এর ভালোবাসার মানুষদের উপর অত্যাচার করেছেন, আপনাদের নামগুলো কিন্তু কোর্টে দেওয়া আছে। সময়ের সাথে সাথে হয়তো এখন আপনাদের রাজ্য সরকার পুলিশকে অ্যাক্টিভ না করানোর ফলে আপনারা জেলের ভাত খাচ্ছেন না, কিন্তু সময় একদিন আসবে, আমাদের হাতেও তখন দায়িত্ব আসবে, আমরা কিন্তু বুঝিয়ে দেবো আপনাদেরকে যে আপনারা যে অন্যায় করেছেন। আর 2024 আছে, যদি আমাদের কর্মীদেরকে ভয় দেখায় যে 2021-এর মতো হবে, শুধু এতটুকু কথা বলে দেবেন, 2021 সালে আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান রাজনীতির ময়দানে সেই সময় পা রেখেছিল, এখন 3 বছর নানা ঘাত প্রতিঘাত পার করেছে, নিজে জেল খেটেছে। এইবার একটা কর্মীকে টাচ করে দেখো, আমাদের ভাইজানও বুঝে নেবে। আপনাদের বুঝতে হবে না, বুঝে আমি নেব। যদি মনে হয় মিথ্যা কেস দেবে, ভয় পাওয়ার দরকার নয়। আমাদের উকিল সাহেব আছে, বসিরহাট কোর্টে আছে, বারাসাত কোর্টের উকিলরা আছে, অনেক উকিলরা আমাদের আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এক উকিল সাহেব আছেন, আমাদের পিয়ারুল ভাই উকিল সাহেবরা আছেন, এই ধরনের শয়ে শয়ে উকিল রেডি আছে। হয়তো তারা প্রকাশ্যে রাজনীতি করতে পারছে না, তারা বলছে ভাইজান চালিয়ে যান, আইনটা আমাদের হাতে ছেড়ে দেন, আইনের মাধ্যমে বুঝে নেব। আমাদের আয়েশা বিবি আমাদেরকে জেলে নিয়ে গিয়েছিল, জেল খাটিয়েছে, আইনের মাধ্যমে ট্রেনের খোঁচাতে মমতা ব্যানার্জি আটকে রাখতে পারেনি, জেলের তালা আইনের মাধ্যমে খুলিয়েছি আমরা। আপনাদের বলে রাখি, নিশ্চিন্তে রাজনীতি করুন, গণতন্ত্রকে প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে আসুন, রুজি রুটির লড়াইয়ে আপনারা সাথ দিন। আবাস যোজনার জেল মায়ের বাড়ি চুরি হয়েছে, বাপের বাড়ি চুরি হয়েছে আবাস যোজনার, সেটাকে দিল্লিতে গিয়ে আমাদের পক্ষ থেকে আক্তার রহমান বিশ্বাস ফিরিয়ে নিয়ে আসবে, আপনাদের হাতে তুলে দেবে। আপনাদেরকে বলছি, আমাদেরকে সুযোগ দিন, ভয় পাওয়ার কোনো দরকার নাই। কেস হবে, মিথ্যা কেস হবে তো, পুলিশ ধরতে আসলে কি বলবেন? এখন তো শীতকাল নয়, এখন কি শীতকাল? এখন কম্বলের ব্যাপার আছে। বলবে দাঁড়া, আমার ঘরের ফ্যামিলিকে বলে দিই, আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্সটা আমাদের নেতৃত্বদেরকে দিয়ে, মুসা ভাই আছে, পিয়ারুল ভাই আছে, কুতুব ভাই আছে, আমাদের প্রার্থী আছে, ওখানে শুধু পৌঁছে দেবেন। এতটুকু কাজ করতে পারবেন তো ভাই? আমি নওশাদ সিদ্দিকীর দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আপনাকে কোর্টে নিয়ে যাওয়ার আগে বসিরহাট কোর্ট তো, আপনাদেরকে বসিরহাট কোর্টে নিয়ে যাওয়ার আগে আমাদের পক্ষ থেকে অ্যাডভোকেট আপনার জন্য দাঁড়িয়ে থাকবে আপ্যায়ন করার জন্য, যে আমাদের বীর আসছে, আমাদের বীর আসছে, গণতন্ত্রকে রক্ষার লড়াই করেছিল, দলিত মায়ের ভাত চুরি করেছে তার বিরুদ্ধে কথা বলেছিল, আদিবাসী ভাইয়ের জল জমি জঙ্গল চুরি হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে কথা, সন্দেশকালীন মায়েদের উপরে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে কথা বলেছে বলে আজকে তাকে জেলে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের বীর আসছে, আমরা তাকে জামিন করার জন্য রেডি আছি।
আপনাকে কোর্টে পৌঁছানোর আগে আমাদের উকিল কি করবে? কাগজ নিয়ে রেডি থাকবে আপনার জামিনের জন্য। এবার বলি, বারাসাত কোর্টে যদি জামিন না হয় জজ কোর্টে যাব, জজ কোর্টে যদি না জামিন না হয় হাইকোর্টে ছুটবো, আপনাকে জামিন করাবো। আমি ধরে নিলাম, আমি ধরে নিচ্ছি আমার ভাইয়েরা বিশ্বাস এমন কিছু কাজ করবে না যেটা হাইকোর্টেও নাকি জামিন পাওয়া যাবে না। এটা ভরসা আছে তো নাকি আপনাদের কাছে? ভরসা আছে তো? আমরা অসামাজিক কাজ করব, দেশ বিরোধী কাজ করব, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আস্তে আস্তে একজন আধিকারিকের সাথে একটু কথা বলছিলাম, প্রাক্তন একজন আধিকারিকের সাথে, এই সন্দেশখালীতে যেভাবে খুঁজে পাওয়া যাচ্ছে, উনি আমাকে শুধু বললেন এটা তো ট্রেলার, একটু অপেক্ষা করুন। আমি কেন? বলছে যে বন্দুক উদ্ধার হয়েছে এই ইন্ডিয়া মেড নয়, ভারতের তৈরি নয়, বেলজিয়াম তৈরি বন্দুক উদ্ধার হয়েছে। ভারতবর্ষের কোন পুলিশের কাছে ওই বন্দুক থাকে না। ভাবতে পেরেছেন? এই সমাজ বিরোধী দেশদ্রোহীগুলো তৃণমূলের ছায়া তলে তারা নিজেদেরকে গুটিয়ে রেখে দিয়েছে, তৃণমূলের পোস্টারকে সামনে রেখে সমাজ বিরোধী কাজ করছে। আমি শুনতে অবাক হয়ে গেলাম। আমি বললাম কার কাছে থাকে তাহলে? বলছে আর্মিদের কাছে এই বন্দুক থাকে না। আমি তো আরো ভয় খেয়ে গেলাম। ন্যাশনাল সিকিউরিটি গার্ডেদের কাছে এই বন্দুক থাকে, এই গ্লক 17 নামে বেলজিয়ামে তৈরি সেই বন্দুক উদ্ধার হয়েছে। কে করেছে ওই বন্দুক? কোথায় কোথায় শাহজাহান শেখ দিয়েছে? শিবু উত্তমরা কাদেরকে দিয়েছে? আপনাদের এখানে কি মোল্লা নামে এক নেতা আছে না? তার উদ্দেশ্যে বলে যাচ্ছি, আপনার সাথে শাহজাহান শেখের সম্পর্ক কতটা আছে আমরা ভালো করে জানি। শিবু উত্তমদের সাথে কতবার ওঠা বসা করেছেন সব আমরা জানি। আপনি বলবেন চাইনি, আপনার মোবাইলের টাওয়ার লোকেশন কিন্তু সন্দেশখালীতে অনেকবার শাহজাহানের মোবাইলের লোকেশনের সাথে যুক্ত আছে, সেটাও আমাদের কাছে আছে। চাইলে সরকারিভাবে আমরা দিতে পারি, বুঝতে পারছেন তো? সব ব্যাটাকে জব্দ করা হবে। আইনের পরিপন্থী কাজ করবে সে কোন জাতের? সামনে মোল্লা পিছনে, সামনে মোহাম্মদ পিছনে মোল্লা আমি দেখবো না, সামনে হাসদা পিছনে মন্ডল আমি দেখবো না। দেশ বিরোধী যে কাজ করবে, ঠিক ব্রিটিশদের পিরিয়ডে দেশ যখন পরাধীন ছিল, যেভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা একদিকে বিনয় বাদল দীনেশ, শহীদ তিতুমীর, শহীদ আশফাকুল্লাহ খান, শহীদ ভগৎ সিং, শহীদ ক্ষুদিরাম, শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার, শহীদ বিরসা মুন্ডারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে গিয়েছিল, আমাদেরকেও একইভাবে লড়াই করতে হবে। সামনে কে আছে আমার দেখার প্রয়োজন নাই, সত্যের ট্রেন ধরেছি। সামনে মোল্লা আছে, সামনে সৈয়দ আছে, সামনে হাজিরা আছে, সামনে হাসদা আছে, দেখার দরকার নাই। যে সমাজ বিরোধী কাজ করবে তার জন্য আমার এক ফুটাও সিম্প্যাথি নাই। এখন সিম্প্যাথি পাওয়ার জন্য শাহজাহান শেখ কি বলছে? আল্লাহ বিচার করবে।
আল্লাহ বিচার করেছে তো ভাই, করেনি? হ্যাঁ, আমার এক কর্মীর পরিবারের লোককে হত্যা করেছে, আল্লাহ বিচার করেনি? আমার যে মা বোনেদেরকে রাতে ডাকতো, পিঠা বানানোর নামে তাদের উপর যে অত্যাচার হতো, তারা বলার সাহস পেত না, আল্লাহর বিচার হয়নি? এই উত্তম শিবুদের সাথেও কি আল্লাহ বিচার করেনি? আল্লাহর বিচার হয়েছে। উনি এখন সিম্প্যাথি পাওয়ার জন্য শাহজাহান শেখ, আরে ভাববেন আমার জাত ভাই, ওরকম জাত ভাই রেখে দাও, বিদেশি বন্দুক নিয়ে এসে এখানে গুলি চালাবে, দেশের মানুষকে খুন করবে, দেশের মানুষের নখ উপড়ে নেবে, মিথ্যা কেসে জেল খাটাবে। ও জাত ভাইয়ের গল্প আমাকে শুনিয়ে লাভ হবে না, ও হবে না। যে নাই করবে, কোন জাত ধর্ম বর্ণ আমার দেখার দরকার নেই, তার কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। যার সাথে অত্যাচার হবে, সে আদিবাসীর দলিত মা হতে পারে, যে সন্দেশখালীর আদিবাসী মা হতে পারে, সন্দেশখালীর দলিত মা হতে পারে, সন্দেশখালীর মুসলিম পরিবার হতে পারে, দেখার আমার দরকার নয়। যে অত্যাচারিত তার পাশে ইন্ডিয়ান সেক্যুলার ফ্রন্ট দাঁড়িয়ে তার হয়ে লড়াই করবে। যেভাবে লড়াই আনিস খানের হয়ে করে আসছি আমরা, যেভাবে লড়াই আমরা চোপড়াতে চলে গিয়েছিলাম, আদিবাসীদের উপর অত্যাচার হয়েছিল, তাদের খাবার পর্যন্ত কেড়ে নিয়েছিল, তাদের এখানে দাঁড়িয়ে থেকে রান্না করে তাদের খাবারের অ্যারেঞ্জমেন্ট আমরা করে এসেছি। বিদায়ী এমপি, আর তাকে যারা টিকিট দিয়েছিল তারা ডবল অপদার্থ। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ডবল অপদার্থ। পারলে আমার নামে কিছু করতে বলবে, যাও। মিডিয়া ডেকে অনেক কোশ্চেন করিয়েছিল, মিডিয়া আছে, আমাকে কোশ্চেন করতে বলো, জবাব আমি দিয়ে দেবো। অপদার্থ। এই হাজী নুরুল ইসলামরা তাকে জিতিয়েছিলেন, অপদার্থ একজন ভদ্র মহিলাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিল। আমরা কৃষকরা, আমরা ভোট দিয়ে ওনাকে পার্লামেন্টে পাঠালাম আমাদের হয়ে কথা বলার জন্য, আর উনি ভদ্র মহিলা, ওখানে গিয়ে আমাদের হয়ে কথা বলা তো দূরের কথা, টিকটক সেলফি নিচ্ছে, আর বিজেপি থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তার সাথে তিনি ঘর সংসার করছেন। কোনো ঘর সংসার আমাদের অসুবিধা নাই, তার যাকে ভালো লেগেছে করবে, কিন্তু আমাদের ভোটটা তো নিয়ে তিনি আমাদেরকে বোকা বানিয়েছে, দায়িত্ব পালন করেনি, তিনি দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন বলছি আজকে আমি এখান থেকে। আর তার হয়ে যারা সওয়াল করছেন, এই হাজী নুরুল ইসলামকে বলবো, যদি তার হয়ে আপনি সওয়াল করেন তাহলে জানবো আপনি ওখানে ভাগ পেয়েছেন, আপনিও তার সমকক্ষ। আমরা পার্লামেন্টে পাঠালাম আমাদের বিরুদ্ধে যে বিলগুলো পাশ হলে তার বিরোধিতা করা, আমাদের হয়ে কথা বলা। কিন্তু দুঃখের বিষয় ভুলে যাচ্ছি না, Rekha patra মহাশয়া, তার উদ্দেশ্যে বলছি, বসিরহাটের মানুষ আপনাদেরকে ভোট দেবে না, বসিরহাটের কৃষকরা বিজেপির পক্ষে ভোট দেবে না, কারণ আমরা ভুলে যাচ্ছি না সেই ব্রিটিশ পিরিয়ডের মতো আমাদের সাথে আচরণ করার জন্য Rekha patra মহাশয়াদের দল, বর্তমান দলের পক্ষ থেকে যে বিল পাশ করেছিল সেই নীল চাষিদের মতো শাসক বর্তমান কৃষকদেরকে শোষণ করার চেষ্টা করা হয়েছিল। যেমন নীল চাষির কথা আমরা ভুলে যাচ্ছি না, নীল চাষিদেরকে শোষণ করা হতো, অত্যাচার করা হতো, মারা হতো, তাদের।
তাদেরকে চাষ করিয়ে তাদের চাষ কৃষিজ জিনিসগুলোকে নিউজকে তারা শোষণ করে নিত। যে বিল কেন্দ্র সরকার নিয়ে এসেছিল, সেই বিলের মাধ্যমেও আমাদের দেশের কৃষকদেরকে শোষণ করার ষড়যন্ত্র ফাঁদ তৈরি করেছিল। তাই বিজেপি সরকার আমাদেরকে, কৃষকদেরকে ওই সঞ্জীব হাঁসদার বাড়ি থেকে, পাড়া থেকে, ওই মোহাম্মদ নওশাদের পাড়া থেকে বা ওই রেখা মন্ডলের পাড়া থেকে উদ্ধার হবে তার বাড়ি থেকে। কারণ ওই বড় নেতা জানে, ব্লকের নেতা জানে, বাড়িতে অস্ত্র রাখলে যদি উদ্ধার হয়, আবার বিদেশি অস্ত্র, আর্মস অ্যাক্ট খেলে জেলের আর বাইরের ভাত খেতে হবে না, জেলের ভাত খেতে হবে। তাহলে কাকে ভাসাবো, কার বাড়িতে রাখবো? গরিব মানুষ, লে 5000 টাকা রাখ, আর এই চারটে অস্ত্র তোর মেজাপুরের মাটির মধ্যে রাখ। আজকে ফাঁসলো কে? কে ফাঁসলো? ওই ওর নাম কি আতাবার না কি নাম? হ্যাঁ, আবু তালেব ফাঁসলো। কিন্তু আবু তালেবকে যে অস্ত্রটা রাখতে দিয়েছে, সে বাবু কিন্তু সহজে ফাঁসবে না। কারণ আমার নাম যদি বলে তো ভাইজান রাখতে বলেছে, তাহলে ধরে নিলাম বলে ভাইজান রাখতে বলেছে, আমি কোর্টকে গিয়ে বলবো ওর মাথা খারাপ নাকি আমার, ওর কাছে আমি রাখতে দেবো? বুঝতে পারোনি? তো সত্যিকারের যে ওকে রাখতে দিয়েছে, তারও যদি নাম নাই, কোর্টকে গিয়ে কি বলবে? স্যার ওকে পুলিশ বা মারধর করে বা কেউ ঘুষ দিয়ে আমার নামে বলেছে। তাহলে তদন্তটা একটা জায়গায় গিয়ে আটকে গেল। ফাঁসলো কে? ওই রেখা, ওই আবু তালেব, ওই কোনো মুন্ডা, নালে হাঁসদা। কারণ আমাদেরকে সুকৌশলে দেখবেন শিক্ষাটা কেড়ে আমাদের কাছে রেখেছে। আমাদেরকে শিক্ষা কম আমাদের মধ্যে আছে, ভবিষ্যৎটা কি হবে আমরা বুঝছি না, বলে যেটা বলছে সেটা করে দিচ্ছি। এই মারামারি করতে বলছে যে মেরে দিচ্ছি, মারতে মারতে মারা গেল। যে মারা গেল সে বুথের লোক মারা গেল, আর যে কেসটা খাবে জেলের যে যাবে সেও বুথের লোক। যে দাদার জন্য মারামারি করতে বলা হলো সে দাদা হাত তুলে নেবে।